লকেটকে এক ঘরে হারিয়ে দই পাঠিয়ে দেবো, লকেটকে এক ঘরে হারিয়ে দই পাঠিয়ে দেবো।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে।
দিদি সব সেলেব প্রার্থী, এবং এই সেলেব প্রার্থীরাই দেখিয়ে দেবে যে পশ্চিমবাংলায় উন্নয়ন কিভাবে হয়।
অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
আমি দিদিকে কথা দিয়েছিলাম, দিদি আপনাকে হুগলি ফেরত দেবো।
আচ্ছা।
প্রার্থী করে পাঠালেন, দিদি বললেন যাও জিতে নিয়ে এসো। মানে দিদি কনফিডেন্ট ছিলেন যে আমি জিতে আসবো।
আচ্ছা আচ্ছা।
একমাত্র দিদি উন্নয়ন করতে পারে, পদ্ম ফুল খালি ভাঙাও করে চিৎকার করলে তার উন্নয়ন হয়ে যাবে না। হিট করেছে কিনা জানি না, কিন্তু অনেক বেশি পাবলিসিটি করে দিয়েছে, সেই জন্য ধন্যবাদ যারা এই মিমটা করেছিলেন।
সঠিক বলেছেন।
প্রচুর দই, প্রচুর মিষ্টি, প্রচুর ভাত, প্রচুর খাওয়া হয়েছে। এবার একটু ডায়েট করব। তো এখন আর যারা বিরোধী পক্ষে যারা ছিলেন তারা তো এখন বোধহয় AC চালিয়ে ঘরে বন্ধ হয়ে ঘুমাচ্ছে না।
যে যা করছে তাই তোমরা দেখিয়ে কলকাতার বাজিয়ে বসে এই যে দেখো দেখো কি অবস্থা।
আমাকে জল দিচ্ছে, চকলেট দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে সবাই, আমি খুব খুশি।
এটা কি নতুন পাওনা?
নিশ্চয়ই, এত কষ্ট করে মানুষ হাতে করে দিচ্ছে একটা জিনিস, সেটা পাওনা নয়।
আমি বাংলার ঘরে ঘরে গেছি, আমাকে বাতাসা জল খাইয়েছে, তাই বাংলার মানুষ আমাকে চায়। তোমার রেসপন্সিবিলিটি কি মানুষের প্রতি? তুমি কি খাইয়েছো মানুষকে?
লকেটকে এক ঘরে হারিয়ে দই পাঠিয়ে দেবো।